তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম লিব্রা। তুলা রাশি হল বায়ুতত্ত্বের অধীনের রাশি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা তার কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। তুলা রাশির মানুষেরা প্রচুর কর্মঠ, প্রচুর পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে কোনো কাজ করতে চায় না। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, এবং এই যে বিষয়গুলি, এইগুলি কিন্তু তুলা রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদিকে। এই তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু তুলা রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, প্রবেশ করতে চলেছে তুলা রাশির সাপেক্ষে দশমভাবে। অন্যদিকে শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে তুলা রাশি সাপেক্ষে নিজস্থ এবং পীড়িত থাকলেও 15ই সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে ট্রানজিট করছে, প্রবেশ করছে তুলা রাশির সপ্তমভাবে। সৃষ্টি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে তুলা রাশির জাতক জাতিকাদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে তুলা রাশির সাপেক্ষে এই মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেগুলি কি, যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর এবং মজবুত হতে চলেছে। অন্যদিকে তুলা রাশি সাপেক্ষে 2025 সালে দাঁড়িয়ে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে তুলা রাশির নবমে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন অর্থাৎ 15ই সেপ্টেম্বর সময়কালের মধ্যে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যেই গ্রহগতির পরিবর্তনের কারণে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা, প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা তুলা রাশির জাতক জাতিকাদেরকে নানা রকমভাবে করাল ছায়ায় ঘিরে রেখেছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন তুলা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পরিবার, আপনার কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা এবং সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামীর দিনে এগিয়ে চলার পর তুলা রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। তুলা রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে বা দেরি হয়ে যাচ্ছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একটা প্রবলেম, একটা সমস্যা দীর্ঘদিন ধরে ক্রিয়েট হয়ে আসছে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যা মিটে যাবে। কেননা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে এই মুহূর্তে তুলা রাশির ক্ষেত্রে সপ্তমভাবে অবস্থান করছে বুধ শুক্র, অষ্টমী সূর্য, সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ, যার ফলে রোগ প্রতিরোধের একটা ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি শুভ গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। এরই পাশাপাশি মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন যে কোনো কাজের ক্ষেত্রে বাধা পেয়েছেন, চাকরিতে হোক, কর্মে হোক, ব্যবসায় হোক, পড়াশোনার জায়গায় হোক, স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে নানান বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল, সেইগুলি মিটে যাবে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, কোনো গোলযোগ চলছিল, সেই জায়গার সমস্যা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে হরস্কোপে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো মহাবিশ্বের এক গোপন বার্তা। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ শুভ প্রভাব ফেলতে চলেছে। ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তুলা রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরাতন থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করছে, ধুয়ে মুছে সব সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবন আলোকিত করবে, নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবন শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার মনের সুপ্ত বাসনা জেগে উঠবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে ঘুমন্ত আশাগুলি আবার নতুন করে আলো ফিরে পাবে, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলি এরপর প্রাণ ফিরে পেতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আপনাদের আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো টাকা পয়সার ইনকাম। এটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ অনেকটাই কমে গেছে। মূলত অর্থ ইনকামের পথে নানারকম বাধা, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হয়েছে। চাকরি কর্মর জায়গায় বিভিন্ন রকম সংগ্রাম করতে হচ্ছে। যেই তুলনায় পরিশ্রম করছেন, যেই তুলনায় এফর্ট দিচ্ছেন কর্মের জায়গায়, সেই তুলনায় যথার্থ পর্যাপ্ত আপনি বেতন পাচ্ছেন না। কিংবা আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন বা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে চলছে বাধা, চলছে সমস্যা। কিংবা যারা অফিসে, আদালতে বা যে কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় এই মুহূর্তে চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন কিংবা অনেকে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। সেই জায়গা থেকে অর্থ ইনকাম কিংবা কর্মের জায়গায় বেশ কিছুটা পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো দিক থেকে সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি আপনার রাশির সাপেক্ষে যে দশম ঘর, সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত থাকার কারণেও সেই জায়গায় এতদিন ধরে টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সা সেভিংসের জায়গাটায় চলছিল নানান সমস্যা, নানান বাধা। এরপর সেই জায়গায় সমস্যা মিটে যাবে। মঙ্গল প্রবেশ করছে আপনার রাশির দশমে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় শুভ পরিবর্তন আসছে। আয় ব্যয়ের মধ্যে সঠিক হিসাব বজায় রাখতে পারবেন। অন্যদিকে তুলা রাশির দশমে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এটা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশি হিসাবে কে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র তুলা রাশি হিসাবে কে প্রবেশ করছে সপ্তমে, মিলিত হচ্ছে বুধের সাথে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত জীবনে নতুন কোনো বন্ধু কিংবা শুক্রের ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত বুধের ট্রানজিট তুলা রাশির সাপেক্ষে সপ্তমভাবে ঘটছে। এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই শুক্র আপনার রাশির সাপেক্ষে সপ্তমে ব্যবসায়িক জায়গাটায় একটা পরিবর্তন আসছে। ব্যবসায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে কিংবা তার পার্টনারের পক্ষ থেকে বেশ কিছুটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসছে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও আসছে পরিবর্তন। অন্যদিকে ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদেরকে বেশ একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গাটায় না তুলা রাশি হিসাবে একাদশে প্রবেশ করছে কেতু, কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের হরস্কোপে কোনো অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম কিংবা দাম্পত্য ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, পরিবারের কিছুটা বদনাম করতে পারেন। এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু তুলা রাশির মানুষরা নয়, আপনার সন্তানদের ক্ষেত্রেও এই জায়গার সমস্যাটা সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে বুধের অবস্থান 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে নিচস্থ থাকছে, যার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে প্রবেশ করছে রাহু, তাই সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটায় গুরুত্ব দিন, নাহলে কিন্তু সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, নানারকম গোলযোগ সৃষ্টি হতে পারে। অন্যদিকে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা আমরা দেখতে পাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনি যে জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ, এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে দেখতে পাবো। আপনি যে কোনো জায়গায় যুক্ত থাকুন না কেন সেই ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কাজের ক্ষেত্রে ট্রান্সফারের সুযোগ রয়েছে, এলাকার কাছাকাছি স্থানে আপনার ট্রান্সফার ঘটতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে রাজনৈতিক মহলে যুক্ত ব্যক্তিরা আগামী সময়কালটার পর এগিয়ে যেতে পারবেন, রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবেন এবং মানুষের পাশে থাকা, মানুষের জন্য কোনো ভালো কাজ করার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটাও কিন্তু তুলা রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে, যার কারণে নতুন নতুন পদ প্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আসছে। অন্যদিকে তুলা রাশির সাপেক্ষে বিজনেসের জায়গাটায় আসছে পরিবর্তন। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা খুঁজে পায়নি তুলা রাশির মানুষরা। তবে এরপর আপনার বিজনেসের জায়গায় পরিবর্তন আসছে, কেননা আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য প্রবেশ করছে অষ্টমে এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি প্রবেশ করছে নবমে, যার কারণে ব্যবসার জায়গায় আসছে একটা পরিবর্তন। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা এরপর পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা বা গৃহবধূও রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, আগামী সময়কালের মধ্যে বিজনেস পারপাসটা অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সপ্তমভাবে বুধ শুক্রের ট্রানজিট, ভীষণ শুভ প্রভাব আসছে। আপনারা যা কিছু হারিয়েছিলেন এতদিন ধরে, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনার প্রাপ্য ছিল কিন্তু তবুও আপনি পাননি, এরপর সবই ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় আপনাদের জীবনে সব ইচ্ছা পূরণ হতে চলেছে। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের স্বয়ং আশীর্বাদ তুলা রাশির সাপেক্ষে থাকতে চলেছে। কোনো বাধা আপনার সামনে দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে থামাতে পারবে না। কেন আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছুই নির্ভর করছে। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ, যিনি ত্রাণকর্তা, তিনি এরপর তুলা রাশির মানুষদিকে কর্মের পথ যোগাবেন এবং মানুষকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় হনুমান। অন্যদিকে দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। চন্দ্র এই মুহূর্তে দাঁড়িয়ে আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত তুলা রাশির পক্ষে সহায় হচ্ছেন, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। প্রিয়জনদের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি চলছিল, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হতে চলেছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99।